ব্রিডিং সিজন চলাকালীন পাখিদেরকে আমরা হাইজিনিক খাবার দিই, ব্যালেন্স ডায়েট প্রোভাইড করি, যাতে পাখিদের থেকে আমরা ভালো ব্রিডিং রেজাল্ট পাই। তো আজকে আপনাদের সঙ্গে এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা আপনারা সহজেই পাবেন, যত্রতত্র হয়ে থাকে, আপনারা বাজারেতে সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে কুলেখাড়া পাতা। কুলেখাড়া পাতা আপনার পাখিদেরকে আপনারা অবশ্যই খেতে দিতে পারেন। কুলেখাড়া পাতা পাখিদেরকে দিলে অনেক কিছু উপকার হয়। আজকে আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। বিশেষ করে পাখির যে স্ট্রেসজনিত সমস্যা, সেই স্ট্রেসজনিত সমস্যা কিন্তু এই কুলেখাড়া পাখিদেরকে খেতে দিলেই কিন্তু পাখিদের থেকে চলে যায়। তো ভিডিও শুরু করার আগে, ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। তো পাখিদেরকে আমরা নানান ধরনের শাক প্রোভাইড করি, পালং শাক দিই, কলমি শাক দিই, লাল শাক দিই, নানান ধরনের শাক কিন্তু আমরা পাখিদেরকে প্রডিউস করি, তেলাকুচো শাক দিই। তো তার সঙ্গে আরেকটা শাক যেটা কুলেখাড়া শাক, আমরা নিজেরাও ব্যবহার করে থাকি। মানুষের ক্ষেত্রেও বা আমরা নিজেরাও শরীরের দুর্বলতা দূর করার জন্য, রক্তাল্পতা দূর করার জন্য, আমরা নিজেরাও যদি কোনো একটা বড় রোগ থেকে রিকভারি করার পরেতে ডাক্তার রেকমেন্ড করেন যে কুলেখাড়া শাক খাওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে শরীরেতে রক্ত তৈরি হতে পারে। তো পাখির ক্ষেত্রেও আমরা সেইভাবে কিন্তু এই জিনিসটাকে ইউজ করতে পারি। অর্থাৎ পাখি যদি সিনেটানে আক্রান্ত হয়ে যায়, পাখি যদি কোনো একটা রোগ থেকে রিকভারি করে, পাখি আগের মতো অ্যাক্টিভ হয়নি, তো সেই পাখিকে সহজে অ্যাক্টিভ করবার জন্য আমরা পাখিদেরকে কুলেখাড়া শাক প্রোভাইড করতে পারি। এবং তার সঙ্গে যেটা হচ্ছে পাখির ব্রিডিং সিজনেতে পাখির থেকে ভালো ব্রিড নেওয়ার জন্য পাখিদেরকে আমরা কুলেখাড়া শাক প্রোভাইড করতে পারি। তো কুলেখাড়া শাকেতে কী কী জিনিস রয়েছে? কুলেখাড়া শাকেতে রয়েছে ভিটামিনের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, তাছাড়াও রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন। কুলেখাড়া শাক যখন আমরা পাখিদেরকে খেতে দেব, এই যে পুষ্টি উপাদানের কথাগুলি আমি বললাম, সেই প্রত্যেকটা পুষ্টি উপাদান কিন্তু পাখিরা এই কুলেখাড়া শাক থেকে পাবে। তার সঙ্গে পাখির নানান ধরনের উপকার হয়। এক এক করে আমি সেই পয়েন্টগুলো তুলে ধরছি। এক নম্বর যেটা, পাখিদের যে স্ট্রেসজনিত সমস্যা হয়, বিশেষ করে পাখিরা যখন ব্রিডিং সিজনে একটার পর একটা ক্লাচে নিজেদেরকে ডিম পাড়ে, ডিমকে ইনকিউব করে এবং সেই থেকে বাচ্চা ফোটার পরে সেই বাচ্চাকে প্রতিপালন করে, ফলে কি হয়, পাখির মধ্যে একটা ধকল আসে। তো পাখির একটা স্ট্রেসজনিত সমস্যা কিন্তু সেই সময় চলে আসে। তো সেই স্ট্রেসজনিত সমস্যা থেকে পাখিদেরকে রিকভারি করার জন্য অবশ্যই আমরা পাখিদেরকে ব্রিডিং সিজনে কুলেখাড়া শাক দিতে পারি। দু নম্বর যেটা, পাখির ব্রিডিংয়ের জন্য সবথেকে এসেন্সিয়াল যে জিনিসটা সেটা হচ্ছে ক্যালসিয়াম। তো আমরা ক্যালসিয়ামের উদ্ভিজ্জ সোর্স হিসাবে পাখিদেরকে আমরা কুলেখাড়া দিতে পারি, কারণ কুলেখাড়াতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে পাখিদের শরীরে যদি রক্তাল্পতা হয়, পাখিরা যদি কোনো এক্সট্রিম একটা কোনো দুর্বলতা বা সিনেটান এই ধরনের একটা সমস্যার মধ্যে আক্রান্ত হয়, তো পাখিদেরকে তাড়াতাড়ি সিনেটান থেকে রিকভারি করার জন্য আমরা কুলেখাড়া ব্যবহার করতে পারি, কারণ খুব তাড়াতাড়ির মধ্যে পাখির শরীরে রক্ত তৈরি হবে এবং পাখি তাড়াতাড়ি হেলদি হয়ে যাবে, পাখি তাড়াতাড়ি সিনেটান থেকে বেরিয়ে আসবে এবং পাখিগুলো নর্মাল হয়ে যাবে। তো অবশ্যই আমরা পাখির সিনাটানের চিকিৎসার সময় অন্যান্য যে সমস্ত ট্রিটমেন্ট করবো তার সঙ্গে আমরা কুলেখাড়াটিকে অ্যাড করে দেবো, তাতে কী হবে, পাখিদের সিনাটানের সমস্যা কিন্তু তাড়াতাড়ি দূরীভূত হবে। চার নম্বর যেটা, পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। যখন আমরা কুলেখাড়া শাক পাখিদেরকে খেতে দেবো, পাখিরা সহজে কিন্তু রোগাক্রান্ত হবে না, কারণ এতে রয়েছে ভিটামিন সি। পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে সহজেই কিন্তু বাড়িয়ে দেবে এই কুলেখাড়া শাক। লাস্ট যে পয়েন্টটি, সেটা হচ্ছে পাখিদের পেটের সমস্যা সহজেই কিন্তু দূরীভূত হয়। আর যদি আমরা রেগুলার বেসিসে পাখিদেরকে এই কুলেখাড়া শাক প্রোভাইড করি, তাহলে কি হবে, পাখিদের ডাইজেস্টিভ সিস্টেম ইমপ্রুভ হবে এবং পাখিদের পেটের কোনো সমস্যা কিন্তু সহজে হবে না। তো এতগুলো কিন্তু বেনিফিট রয়েছে পাখিদেরকে যদি আমরা কুলেখাড়া শাক ইউজ করে থাকি। যারা পুরনো ব্রিডার, অভিজ্ঞ ব্রিডার, তারা কিন্তু তাদের সেট আপে বা এভিয়ারিতে কিন্তু কুলেখাড়া শাক ইউজ করেন। তো অবশ্যই আপনারাও কিন্তু আপনাদের সেট আপে বা এভিয়ারিতে ব্রিডিং সিজনেতে এই কুলেখাড়া শাক ইউজ করুন, দেখবেন রেজাল্ট কিন্তু ভালো আসবে। আর সারা বছর যদি এটাকে ইউজ করতে থাকেন তাহলেও কিন্তু পাখিদের হেলথ খুব ভালো হয়। তো অবশ্যই এটা আপনারা পাখিদের ক্ষেত্রে ব্যবহার করুন, পাখিদেরকে খেতে দিন, তাতে আপনাদের পাখিগুলো হেলদি হবে এবং হেলদি পাখি থেকে কিন্তু আপনারা খুব ভালো ব্রিড পাবেন। তো কুলেখাড়া শাক আপনারা পাখিদেরকে কীভাবে প্রোভাইড করবেন, এটা একটা বড় প্রশ্ন চিহ্ন। তো আপনারা পাখিদেরকে পুরো কাঁচা ডাল, যেভাবে আপনারা তুলসী পাতা দেন, তেলাকুচা পাতা দেন, কলমি শাক দেন, পালং শাক দেন, ধনিয়া পাতা দেন, সে সমস্ত পাতার মতোই আপনারা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন। দেখবেন পাখিরা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে খাবে। বাজিগর পাখি খায়, লাভবার্ড পাখি খায়, ককারেল পাখি খায়, জাবা পাখিকে দিয়ে দেখবেন সেও কিন্তু অল্প বিস্তার এই পাতা খেয়ে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে এমন একটা জিনিসের কথা বললাম, হয়তো জানেন, কেউ হয়তো জানেন না যে পাখিদেরকে কুলেখাড়া শাক দেওয়া যায়, দিলে কি কি বেনিফিট হয় বেশিরভাগ লোকই কিন্তু জানে না। তো তাদের অবগত করবার জন্য আজকের এই ভিডিওটি, আমার এই ছোট্ট অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি নিজে সেট আপে বা এভিয়ারিতে বহু কাল ধরে এই জিনিসটা দিয়ে আসছি। আমি চাই যে আপনারাও দিন, এর উপকার নিন। এটা খুব একটা বেশি দাম পড়ে না, অল্প দামেই আপনারা পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল থাকে বাংলাদেশে সর্বত্র এবং ইন্ডিয়াতে সর্বত্র কিন্তু সবসময় কিন্তু এটা অ্যাভেলেবেল থাকে। এটাকে অনেক জায়গাতে কুলপো শাকও বলে, আর এটাকে কুলেখাড়া শাকও অনেকে বলে। তো আশা করি আপনারা খুব হাতের কাছেই আছে, পেয়ে যাবেন। পাখিদেরকে প্রোভাইড করুন, ভালো একটা ব্রিড পান, এই আশা রাখবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। যদি চ্যানেল নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত নানান ধরনের ভিডিও আপলোড করে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হবে। ধন্যবাদ।